ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ওগো আকাশের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, ও আল্লাহ তাকায়া দেখে আল্লাহ সন্ধ্যা থেকে শুরু করে এখন রাত গভীর হয়ে গেছে, এই মানুষগুলো মৌচাকের মতো বসে আছে, একটা মানুষও লড়ে না। আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে ভুল ভ্রান্তি ক্ষমা করে সওয়াব সোনার মদিনায় কবুল করে নেন। আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে আওলা, সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফা রাশিদিন, সিদ্দিকিন, সালিহিন, চার মাযহাবের ইমাম, চার তরিকার পীর মাশায়েখ, যে যেখানে শুয়েছে প্রত্যেকের রুহে আজকের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা এই বাংলার জমিন, এই জমিনের নিচে কত ওলি আল্লাহ চিরনিদ্রায় শুয়ে আছে। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, শাহপরান রহমাতুল্লাহি আলাইহি, খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইহি, সতুর আব্দুল খালেক রহমাতুল্লাহি আলাইহি সহ আল্লাহ সোনাকান্দা আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহি আলাইহি সহ সকল ওলি আল্লাহদের রুহে আজকের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, এই হাত দিয়া কে জানি গো মার কবরে মাটি দিছে গো আল্লাহ। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, এই কনকনে শীতের মধ্যে যেই মা না ঘুমায়া সন্তানকে বুকে ঘুম পাড়াইছে, না খাইয়া যে মা সন্তানের মুখে খাবার তুলে দিছে, এই মা যারা কবরে শুয়াইছে, আল্লাহ প্রত্যেকের মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাআলা যেই বাবা সকাল সন্ধ্যা পরিশ্রম করে সন্তান লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে, সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসছে ডাক দেয়া কই, জাদুমণি রাখো, আয় তোদেরকে নিয়ে খাইতে বসি। আল্লাহ সারাদিন পরিশ্রম করে যে বাবা সন্তানের মুখে খাবার না দিয়া খায় না, বাবা যারা কবরে শুয়াইল, আল্লাহ এই শিবনগরের সকল বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাআলা এই শিবনগর বা দেবিদ্বারের আনাচে কানাচে গাছতলায় বাসতলায় যত কবরস্থান আছে, এই সন্তানটা যখন কবরের পাশ দিয়ে হাইটা যায়, মা ডাক দিয়ে বলবে, সন্তান রে, কনকনে শীতের মধ্যে সন্তান, তোর যেন কষ্ট না হয়, ডান দিকে বাম দিকে পর্যন্ত প্রস্রাব করে দিলি, আমি মা তোরে দূরে ফালায় না, তোরে বুকে জড়ায়া নিয়ে ভিজার মধ্যে শুয়ে আমি রাত কাটায়া দিছি। আল্লাহ সকল মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাআলা এত সুন্দর Mahfil যারা সাজাইলো, আল্লাহ যারা শ্রম দিল, বুদ্ধি দিল, টাকা দিল, পয়সা দিল, আল্লাহ তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপনজন আত্মীয় স্বজন সকলকে মাফ করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থ করে দেন। আল্লাহ যারা প্রবাসী আছে আল্লাহ তাদেরকে সহি সালামতে থাকার তৌফিক দান করে দেন। আল্লাহ তাদের চলার পথে আপদ বিপদ, হার কিসিমের বালা মুসিবত, বড় বড় রোগ বিমার, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত।